এখন রাত্র একটা বাজে, বুঝছেন? ভিডিওটা করতেছি সৌদি আরবে, ডিউটি শেষ হয় না এখনো। আমরা সবাই মিলে আজকে ভাবছিলাম যে আলবেক খামো, বুঝছেন? আলবেক আর খাওয়া হইলো না, আলবেক খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে, বুঝছেন? এই জন্য আমরা আসছি তাজাজে, আমি আর ভাতিজা কই চালাইলাম, বুঝছেন? দেখেন বাতিজা দাঁড়া নিচে, এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা, বুঝছেন? অনেক ঠান্ডা। এই ভিডিওটা কোনো সাউন্ড রেকর্ড করবো না, আশা করি আপনারা দেখবেন বাইরের আওয়াজগুলা কেমন হয়। আমি চাই যে আপনারা যে বলি যে বাইরে ওই যে তাজা দেখছেন তাজা, আমি বলি যে আপনারা যদি ভিডিও করেন তো সাউন্ড রেকর্ড করবেন, দেখেন বাইরের কি আওয়াজ, প্রচন্ড আওয়াজ, বুঝছেন? সেই জন্য বলি আর কি কথা, সাউন্ড রেকর্ড করেন। আবার অনেক সময় দেখা গেছে কি সাউন্ড রেকর্ড করুন জানা, বুঝছেন? অনেক সময় মনে থাকে না, এই যখন কথা কইতাছি, চালাইতাছি চালাইতাছি, চলতেছে চলতে আছে জিন্দিগি। অনেক ঠান্ডা, ও প্রচুর বৃষ্টি হওয়ার পরে এত বাতাস, প্রচন্ড বাতাস। জ্যাকেট পরার পরেও দেখছেন বাতাসে কি ঠান্ডা। এই যে এখন হম আমাদের বাসের ইয়ার মধ্যে দাঁড়াইলাম, হাঁটতাছি আর ভিডিও করতাছি। সৌদি আরবের রুটটা দেখেন রাত্রেবেলা একদম নীরব, এত এত লোক নাই, বুঝছেন? কয়েকটা গাড়ি দিতেছে, বুঝছেন? এত লোক নাই, কমই, কুয়াশার মতন করতেছে আর কি, বুঝছেন? কারণ ঠান্ডা ঠান্ডা ভাব তো, বৃষ্টি হয়েছে তো, সেই জন্য। এরকম ভাবে হাঁটবেন আর ভিডিও বানাবেন, চালাইতে থাকেন, কথা কইতে থাকেন, চলতে থাকুক নাকি। অবশ্যই প্রতিনিয়ত আপনারা চেষ্টা করবেন স্টার সেন্টারের পাশে থাকবেন, কারণ যেহেতু আমি স্টার সেন্টার, সেজন্য আমি বলি যে সবসময় স্টার সেন্টারের পাশে থাকবেন, বুঝছেন? কারণ স্টার সেন্টারের পাশে থাকলে আপনাদেরই লাভ হবে। কারণ আমি আপনাদেরই কথা কই, কারণ স্টার সেন্টারের পাশে থাকলে, কারণ যেটাতে আপনি হাজার হাজার ভিউ হইতে হইব, মিলিয়ন মিলিয়ন ভিউ হইতে হবে, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন স্টার থেকে, বুঝছেন? কারণ সেজন্য স্টার সেন্টার
বুক দাম দিলে সেটা গরম হইব।
বাদে যা করতেছে, এখন যদি বুক ডাউন দিতে হয় এখানে, তাহলে নাকি শরীরটা গরম হয়ে যাবে। দেখেন বাতিজা কই তাহলে,
ঠান্ডা ও ঠান্ডা ও।
হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে। আর আমার এই জায়গাটার ইয়া নাই, এই জন্য টুপি টুপি নাই, টুপি লাগাইতে পারি নাই, বুঝছেন?
এরকমভাবে ভিডিও করবেন আর কি, হাঁটবেন আর করবেন। জানি আমি বাইরের সাউন্ড আসবে, তারপরে আপনাদেরকে বোঝার জন্য বোঝানোর জন্য আমি রেকর্ড করলাম না। আমি হাঁটমু আর কথা কমু, হাঁটমু আর কথা কমু, আপনারা শুনবেন, কি বলেন? এরকমভাবে সাহস লেখিয়া ভিডিও করবেন সবসময়, প্রতিনিয়ত আপনারা ভিডিও করতে থাকবেন, বুঝছেন? ফেসবুকে যদি আপনি টিকে থাকতে চান তো অবশ্যই প্রতিনিয়ত ভিডিও করতে হবে। সবাই সবাইকে বলি, নতুন পুরান সবাই যারা দেখবেন সাকসেস হইতে সাকসেস হয়েছে সবাই কিন্তু আপনার নিজের কণ্ঠে দিয়ে সাকসেস হয়েছে। এর ওরাই কিন্তু প্রতিনিয়ত ভিডিও কিন্তু এরকমভাবেই বানা। আপনারা শুনলেন, আমিও কিন্তু ওদের কাছ থেকে, আমি তো আর পুরান না, আমি কিন্তু ওদের কাছ থেকে শুনিয়েই আপনাদেরকে বলি যে আপনারা যারা নতুন আছেন, নতুন আমার বন্ধু যারা আছেন সবাই, আমি তো দেখি তো সবার বাড়িতে ঢুকে অনেকেরই পাঁচ হাজারের ঘর এখনো পূরণ হয় নাই, অনেকেই নতুন, সেজন্য বললাম আর কি। আমিও নতুন, আমারও পাঁচ হাজারের ঘর পূরণ হয় নাই, তিন হাজারই পাইলেছি ফেজে কন্টেন্ট মনিটাইজেশন শোনার পরে। কেন যে দিল আমি জানি না, অবশ্যই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কারণ মেটাকে অবশ্যই ধন্যবাদ জানাইতে না, কারণ সবাই তো আর সোনার হরিণ পানা। এই যে গাড়ি নিয়ে আসলাম, সবাই যদি সোনার হরিণ পাইতে তো ভালো আছিল। এখন একটু ভিতরে যাই বসুন, দেখেন আমি কত এরকম কিভাবে কথা কইতেছি দেখছেন, এরকম ভাবে প্রতিনিয়ত আপনাকে কথা বলতেই হবে। ফেসবুকে আপনি কথা যদি না বলতে পারেন, প্রতিনিয়ত আপনি কথা যদি না বলতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস হবেন না। কথা বলতেই হইব। যেহেতু ফেসবুকে আপনার ঢুকে গেছেন গা, প্রচন্ড ঠান্ডা, যেহেতু আপনি ঢুকে গেছেন গা, তাহলে কথা কইবেন, শরমায় কোনো লাভ নাই, চালিয়ে দেন, চলো। অবশ্যই ভিডিওটা বড় হবে, আপনারা দেখবেন। এরকমভাবে চেষ্টা করুন বড় বড় লম্বা চড়া ভিডিও বানাইবেন, যেন দে হোক বা না দে হোক, কে দেখলো না দেখলো এটা আপনার দেখার বিষয় না। আপনি ফেসবুককে খুশি করেন, ফেসবুক আপনাকে দিব, ফেসবুক আপনাকে ফলোয়ার দিব, ফেসবুক আপনাকে ভিউ দিব, বুঝছেন? আমি আপনি কজন ভিউ করতে পারবো কোন? যদি ফেসবুক চা একদিনে হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে পৌঁছাইতে পারবো। এই ফেসবুকে ঢোকার পরে দেখলাম হাজার হাজার লোক, কজনকে আপনি কমেন্ট করতে পারবেন? আপনি ইচ্ছা করে কজনকে পারবেন কমেন্ট করতেন ডেলি? কোন কয়েকজন লাগবেন যারা আপনার বেস্ট ফ্রেন্ড, তাদেরকে আপনার রাখেন, তারা যেন প্রতিনিয়ত আপনার এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্টটা ধরে রাখে, সেজন্য তাদেরকে একসময় ফেসবুক ভাইরাল করে দিব, দেখবেন তো না হাজার হাজার কমেন্ট এসে পড়বো। তখন আপনার নো চিন্তা, তখন আপনি কয়টার উত্তর দিবেন রে ভাই? উত্তর দিয়ে তো বুঝতে পারবেন না। এখন তো আমরা একশো একশো পঞ্চাশ ষাট সত্তরটার রিপ্লাই দিতে গেলে আমাদের অনেক টাইম লেগে যায়। তাইলে এই জন্য বলি, আপনি বিয়ে হইলো বা না হইলো ওইটা আপনার দেখার কোনো দরকার নেই, চালাই দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব যে করবেন তাকে আমি ফুলের ভালোবাসা দেওয়া হবে, স্টার দেওয়া হবে, যে যে নামে চিনেন। কারণ অনেকে তো বলে যে স্টার বলে নাকি সমস্যা হইতে পারে, সেজন্য আমি অনেক সময় ফুল বলি, কারণ অনেকে অভিজ্ঞতা দিয়ে তো বলে নাকি সাজেশন দেয়। অবশ্যই আমি আমি মানতে চেষ্টা করি সাজেশন। আমি আপনাদেরকে সাজেশন দিই, যদি আপনি ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে যেখান থেকেও ইনকাম করতে চান, অবশ্যই মিউজিকটা একটু কম ইউজ করবেন। মিউজিকটা কম ইউজ করে চেষ্টা করবেন আপনার নিজস্ব কণ্ঠ দিয়ে ভিডিও বানানোর জন্য। কথা কইবেন, আমাদেরকে শিখাইবেন। এই যেমন আমি হাঁটলাম, কথা কইলাম। আর যারা ভালো ভালো ভিডিও বানা তাদের ভিডিও দেখবেন, কথা কথা শুনবেন। যেমন আমি এখন বলতেছি এরকমভাবে বলা স্টার্ট করবেন, বলতে থাকবেন বলতে থাকবেন, কত মিনিট গেল না গেল এটা দেখার বিষয় নেই। আট মিনিট যাক, দশ মিনিট যাক, ছয় মিনিট যাক, কমসে কম আপনি তিন মিনিট ভিডিওটা রাখবেন, তিন মিনিট প্লাস। কারণ এছাড়া আপনার অ্যাড শো হবে না যারা মনিটাইজেশন পেয়েছেন। আর যারা পান নাই তারা তো কেটাদ্দা পেয়ে যাবেন যদি ভিডিওগুলো লম্বা চড়া করে বানান, এরকমভাবে লম্বা চড়া ভিডিও বানাইবেন। আর আমাদের স্টার সেন্টার ভাইদের পাশে থাকবেন, যদি পাশে থাকেন তো আপনারই লাভ হবে। আমি আগেও বলছি, ওখানে বলি, অবশ্যই ভিডিওগুলা বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যন্ত যে দেখছে কমেন্টে বলে যাবেন যে আমি লাস্টে কি বলছি, তাকে পাঁচটা ফুলের ভালোবাসা দিয়ে দেওয়া হবে। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।